আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি একটি গতকালকে যেটি ছড়িয়ে পড়েছিল সেটি হলো আল্লামা মামুনুল হক তিনি মুক্তি পেয়েছেন। সেটি আসলে একটি ভুল তথ্য ছিল। তিনি আসলে সে গতকাল মুক্তি পাননি, বরং মুক্তি পেয়েছেন আজকে। আজকে শুক্রবার তিনি মুক্তি পেয়েছেন। কিন্তু গতকালকে রাত্রিবেলায় বৃষ্টি হয়। আপনারা জানেন সমগ্র ঢাকা শহরব্যাপী রাত্রিবেলায় বৃষ্টি হয়। তো ফেসবুকে অনেকে প্রচার করছিল, অনেক অন্ধভক্ত যারা ভক্ত হতে গিয়ে যার ভক্ত হলো তাকে অপমান করে ছাড়ে আর কি, এরকম ভক্তরা তারা লিখছিল যে আল্লামা মামুনুল হকের মুক্তিতেই রহমতের বৃষ্টি হয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন যার কারণে আল্লাহ বৃষ্টি দিয়েছেন। এমন কথা অনেকে ফেসবুকে লিখতেছে, অনেকে প্রচার করছে, অনেকে স্বর তুলেছে। এই কথাটা কতটুকু ইসলাম সম্মত কথা? প্রিয় দর্শক মণ্ডলী, আল্লামা মামুনুল হক তিনি নিঃসন্দেহে আমি বিশ্বাস করি যে তিনি একজন ভালো আলেম, তিনি ইসলামের জন্য অবশ্যই নিবেদিত প্রাণ, এবং দোয়া করি তিনি যেন এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখতে পারেন, আল্লাহ যেন তাকে সেই তৌফিক দান করেন। কিন্তু তার ভক্তরা যে কথাটা বলল যে তার মুক্তিতে বৃষ্টি হচ্ছে, এই কথাটা একেবারে কুফরি কথা। কেন? সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যখন হুদাইবিয়ার ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়লেন, পড়ে সাহাবীদের দিকে মুখ করে বললেন যে তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রভু আল্লাহ তাআলা কি বলেছেন? সেই রাত্রিতে আবার বৃষ্টি হয়েছিল। তখন সাহাবা একরামগণ বললেন যে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল বললেন, আল্লাহ বলেছেন আমার বান্দাদের মধ্যে কেউ আমার প্রতি মুমিন হয়ে সকাল করেছে, আবার কেউ আমার প্রতি কুফরি করে সকাল করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা বলেছেন, যারা বলেছে যে আমরা আল্লাহর রহমতে করুণায় বৃষ্টি পেয়েছি, তারা আমার প্রতি ইমানদার বিশ্বাস রেখে সকাল করেছে। আর যারা বলেছে যে আজকে আমরা রাত্রিতে বৃষ্টি পেয়েছি অমুক তারকার কারণে, অমুক নক্ষত্রের কারণে, তারা মূলত আমার প্রতি কুফরি করে তারকার প্রতি ঈমান এনে তারা সকাল করেছে। আর যারা বলেছিল যে আমরা আল্লাহর রহমতে অনুগ্রহ বৃষ্টি পেয়েছি, তারা আমার প্রতি ঈমান এনে এবং তারকার প্রতি কুফরি করে, তারকাকে কুফরি করে তারা মূলত সকাল করেছে। তাহলে এই হাদিস তার স্পষ্ট হলো যে রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি এটি একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি স্বেচ্ছায় ইচ্ছাতেই দিয়ে থাকেন। এটা কারো কারণে, কারো প্রভাবে এই বৃষ্টি রব্বুল আলামিন তিনি দেন না। সুতরাং এই ধরনের কথা বলা স্পষ্ট কুফরি কথা বলা। সুতরাং এই ধরনের কথা বলে আমরা সেই মানুষটাকে আরো বরং সমালোচিত করব, তার ভক্ত হতে গিয়ে বরং তাকে আমরা অপমানিত করব। এই ধরনের কথা থেকে আমরা বিরত থাকব। এই ধরনের কুফরি কথা থেকে আমরা অবশ্যই সতর্ক থাকবো, যেন আমরা কোনোভাবে এই ধরনের কথা বলে ঈমান হারা না হই। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।